সেটি ছিল এক সোনালী যুগের অমলিন দাস্তান, যখন মানুষের হৃদয়ে দুনিয়ার জাঁকজমকের চেয়ে আখিরাতের পুঁজি সঞ্চয়ের তৃষ্ণা ছিল প্রবল। নীলনদের অববাহিকার মতো উর্বর এক জনপদে বাস করতেন হারুন নামের এক বিশিষ্ট সওদাগর। তার ব্যবসার কাফেলা দূর দূরান্তে যাতায়াত করলেও তার আসল ব্যবসা ছিল মহান রবের সাথে। হারুন কেবল একজন ধনাঢ্য বণিক ছিলেন না, বরং তিনি ছিলেন এমন এক মুসাফির যিনি নিজের ধন সম্পদের মাঝেই জান্নাতের সুবাস খুঁজতেন। তার জীবনের মূলমন্ত্র ছিল ইখলাস বা নিষ্ঠা। তিনি বিশ্বাস করতেন, একটি নেক আমল যদি লোকচক্ষুর অন্তরালে করা যায়, তবেই তা আরশের মালিকের দরবারে কবুলিয়তের মর্যাদা পায়। তাই তিনি যখন দান করতেন, তার ডান হাত যা ব্যয় করত, বাম হাতও তার খবর পেত না। রাতের শেষ প্রহরে যখন শহর নিস্তব্ধতায় নিমগ্ন হতো, হারুন নিজের মুখমণ্ডল চাদরে ঢেকে বেরিয়ে পড়তেন অসহায়ের দুয়ারে খাবারের ঝুলি আর দিনারের তোড়া পৌঁছে দিতে। এই নিঃস্বার্থ সেবাই ছিল তার জীবনের পরম প্রশান্তি। পুরাতন আমলের কথা, যখন বাগদাদ শহরে হারুন নামে এক অত্যন্ত বড় এবং দয়ালু বণিক বাস করত। হারুন তার ব্যবসার চেয়েও বেশি গরিবদের গোপনে সাহায্য করার মধ্যে শান্তি অনুভব করত। তার সবসময় এটাই বিশ্বাস ছিল যে প্রতিটি নেক আমল বা ভালো কাজ শুধুমাত্র আল্লাহর জন্যই হওয়া উচিত, কোনো রকম লোক দেখানো বা দুনিয়ার নিছক প্রশংসা আর নামডাক হাসিল করার জন্য নয়। হারুনের একটি বিশেষ নীতি ছিল যা তাকে সবার থেকে আলাদা করে রাখত। সে প্রতিদিন রাতের অন্ধকারে নিজের চাদরমণি দিয়ে বের হতো এবং অভাবী মানুষের দরজায় খাবার ও মুদ্রা রেখে আসত। সে চাইত না যে গ্রহণকারী ব্যক্তি দাতার পরিচয় জেনে লজ্জাবোধ করুক। তার হৃদয়ে শুধু একটি কথাই সর্বদা ঘুরপাক খেত, নেকি করো আর দরিয়ায় ঢালো, অর্থাৎ ভালো কাজ করো এবং তারপর তা চিরতরে ভুলে যাও। একদিন হারুন বাগদাদের কোলাহলপূর্ণ বাজারের মধ্য দিয়ে পথ চলছিল। তখন সে দেখল যে দজলা নদীর তীরে এক বৃদ্ধ লোক বসে অঝরে কাঁদছিল। তার পরিদেহ বস্ত্র জীর্ণ ও ছেঁড়া ছিল এবং চেহারায় গভীর বিষণ্ণতার ছাপ ছিল। হারুন নিজের নির্ধারিত পথ পরিবর্তন না করে বরং অতি সন্তর্পণে তার নিকটবর্তী হল। সে প্রত্যক্ষ করল যে ওই বৃদ্ধ আপন তাকদীরকে দোষ দিয়ে বিলাপ করছে, কারণ তার পরিবার চালানোর জন্য একটি দিরহামও সম্বল ছিল না। হারুন তার পকেট থেকে কয়েকটি স্বর্ণমুদ্রা বের করল এবং একটি ছোট রেশমি থলিতে যতন করে বেঁধে নিল। যখন এই বৃদ্ধ লোকটি আসরের নামাজের অজুর জন্য উঠে দাঁড়াল, হারুন অত্যন্ত নৈপুণ্যের সাথে সেই স্বর্ণমুদ্রার থলিটি বৃদ্ধের পুরনো ঝুলির মধ্যে সন্তর্পণে রেখে দিল। সে একবারও পিছু ফিরে তাকাল না এবং অত্যন্ত দ্রুততার সাথে সেখান থেকে প্রস্থান করল। তার মনে ভয় ছিল যে পাছই বৃদ্ধ তাকে শনাক্ত করে না ফেলে এবং তাকে কৃতজ্ঞতা জানাতে না শুরু করে। নিজ গৃহে প্রত্যাবর্তন করার সময় হারুনের নুরানি চেহারায় এক অদ্ভুত প্রশান্তি ও তৃপ্তি খেলা করছিল। সে নিজের নফসের সাথে কথা বলতে গিয়ে বলল যে আজকের এই আমলটিও শুধুমাত্র আমার মহান রবের সন্তুষ্টির জন্য এবং এর কোনো প্রতিদান আমি নশ্বর কোনো মানুষের নিকট হতে প্রত্যাশা করি না। সে মনে প্রাণে জানত যে প্রকৃত নেকি বা পুণ্যকর্ম সেটাই যার খবর নিজের অপর হাতের কাছেও পৌঁছায় না। হারুনের নিকট এটি শুধুমাত্র একটি কাজ ছিল না, বরং তার জীবনের পরম উদ্দেশ্য ও লক্ষ্য হয়ে দাঁড়িয়েছিল।
কিন্তু মানুষের জীবনের সময় সবসময় সমান্তরাল হয় না এবং মহান আল্লাহতালা পরীক্ষার মাধ্যমে মুমিনদের ঈমান যাচাই করে থাকেন। বাগদাদে হঠাৎ হাড় কাঁপানো শীতের প্রবল ঢেউ আছড়ে পড়ল এবং বাণিজ্যিক বাজারে এক বিশাল মন্দা ও ধস দেখা দিল। হারুনের জাহাজগুলো, যা সমুদ্রপথে মূল্যবান বাণিজ্য সম্ভার নিয়ে আসছিল, সেগুলো একটি প্রলয়ঙ্করী সামুদ্রিক ঝড়ের কবলে নিপতিত হল। সে দুঃসংবাদ পেল যে তার অর্জিত সমস্ত দামি মালামাল দরিয়ার উত্তাল ঢেউয়ের গর্ভে বিলীন হয়ে গেছে, যা তাকে মানসিকভাবে বিচলিত ও ব্যথিত করে তুলল। এই সংবাদ শ্রবণ করা মাত্রই হারুনের সাজানো পৃথিবী ওলটপালট হয়ে গেল, কারণ সে তার জীবনের সমস্ত পুঁজি ও সঞ্চয় ওই ব্যবসায় বিনিয়োগ করে রেখেছিল। যে লোকগুলো গতকাল পর্যন্ত তার গৃহের দুয়ারে দোয়া আর সাহায্যের আশায় ভিড় জমাত, এখন তারা তাকে নিঃস্ব দেখে সুকৌশলে এড়িয়ে চলতে লাগল। হারুন তার পার্থিব সব কিছু হারিয়ে ফেলল, কিন্তু তার বক্ষপিঞ্জরে একটি কথা তখনও সজীব ও জ্যান্ত ছিল, তা হল মহান আল্লাহর কুদরতের ওপর তার অবিচল ও দৃঢ় ভরসা। দিন অতিবাহিত হতে লাগল এবং হারুনার শারীরিক ও আর্থিক অবস্থা দিন দিন অবনতির দিকে ধাবিত হল। এমনকি একসময় তার ঘরে আহারের তীব্র সংকট দেখা দিল। যে দাপুটে বণিক যে গতকাল পর্যন্ত হাজার হাজার ক্ষুধার্ত মানুষকে তৃপ্তি সহকারে খাওয়াত, আজ সে নিজে এক লোকমা রুটির জন্য অপরের মুখাপেক্ষী হওয়ার উপক্রম হল। সে সংকল্প করল যে সে এই চেনা শহর ছেড়ে কোথাও দূর অজানায় পাড়ি দেবে, যাতে কোনো পরিচিত মানুষ তাকে এই লাঞ্ছিত অবস্থায় দেখতে না পায়। সে তার দারিদ্র্যের যন্ত্রণার চেয়েও মানুষের করুণা ও বিদ্রুপাত্মক দৃষ্টিকে বেশি ভয় পেত। এক বিষণ্ণ সন্ধ্যায় হারুন সেই দজলা নদীর তীরে গিয়ে উপস্থিত হল, যেখানে সে বহু আগে ওই অসহায় বৃদ্ধ লোকটিকে সাহায্য করেছিল। দরিয়ার ঢেউগুলো খুব দ্রুত বেগে কুলকুল শব্দ করে বয়ে চলেছিল এবং পুরো জনপদে এক রহস্যময় নিস্তব্ধতা বিরাজ করছিল। হারুন অতীতের সেই শুভ্র স্মৃতিগুলো রোমন্থন করতে লাগল এবং ভাবতে লাগল যে সত্যিই কি সৎকাজের প্রতিদান পৃথিবীতে পাওয়া সম্ভব? সে অত্যন্ত আকুল হয়ে হৃদয়ের গভীর থেকে দোয়া করল, হে আমার খালেক ও মালিক, আমি যা কিছু নেক কাজ করেছি তা একমাত্র তোমারই সন্তুষ্টির তরে করেছি। আজ এই বিপদে তুমিই আমার একমাত্র সহায় হও। হঠাৎ সে অদূরে একটি প্রাচীন কুড়েঘর থেকে ক্ষীণ আলোর আভা দেখতে পেল এবং সেখান থেকে কোনো একজনের অস্পষ্ট কণ্ঠস্বর শুনতে পেল। একজন ব্যক্তি সেখানে নির্জনে বসেছিল, যে দরিয়ার ঢেউয়ের মধ্য থেকে কিছু একটা উদ্ধারের আপ্রাণ চেষ্টা করছিল। হারুন কৌতূহলী হয়ে নিকটবর্তী হল এবং যা দেখল তাতে সে বিস্ময় হতবাক হয়ে গেল। এ তো সেই অতি পরিচিত বৃদ্ধ লোকটি, যাকে হারুন একদা স্বর্ণমুদ্রা দিয়ে সাহায্য করেছিল। কিন্তু আজ ওই বৃদ্ধ লোকটিকে অত্যন্ত আনন্দিত ও উৎফুল্ল দেখা যাচ্ছিল।
বৃদ্ধ লোকটি হারুনকে চিনতে পারল না, কারণ অভাব ও বার্ধক্যে হারুনের অবয়ব বদলে গিয়েছিল। কিন্তু তাকে দেখা মাত্রই বৃদ্ধ স্মিত হাসল এবং সমাদর করে নিজের কাছে ডেকে নিল। সে বলল যে আজ এই নদী আমাকে এমন এক মহামূল্যবান বস্তু উপহার দিয়েছে, যা আমার বাকি জীবন পুরোপুরি বদলে দিতে পারে।
হারুন যখন সেই বৃদ্ধের হাতে থাকা মাছের পেটের দিকে দৃষ্টিপাত করল, তখন সে কিছু একটা ঝিলমিল করতে দেখল। বৃদ্ধ লোকটি অত্যন্ত বিস্ময় ও পরম যত্নের সাথে মাছের পেট থেকে একটি চমৎকার সোনালি আংটি বের করল, যার উপরিভাগে হারুনের নাম অত্যন্ত স্পষ্টভাবে আরবি হরফে খোদাই করা ছিল। এটি সেই আংটিই ছিল যা কয়েক মাস পূর্বে ভয়াবহ ঝড়ে ডুবে যাওয়া মালবাহী জাহাজের সাথে দরিয়ার গভীর অতলে কোথাও হারিয়ে গিয়েছিল। হারুনের দু চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল, কারণ এটি ছিল তার অত্যন্ত দামি পারিবারিক উত্তরাধিকার, যা তার হৃদয়ের খুব কাছের বস্তু ছিল। বৃদ্ধ লোকটি যখন হারুনের চোখে অশ্রুবিন্দু প্রত্যক্ষ করল, তখন সে থমকে গেল এবং অত্যন্ত বিনয়ের সাথে জানতে চাইল যে সে কি কোনোভাবে এই আংটিটিকে চিনতে পারছে। হারুন নিজের আবেগ ও অশ্রুকে অতি কষ্টে সংবরণ করল এবং সত্য লুকিয়ে রেখে বলল যে এটি নিশ্চয়ই কোনো সম্ভ্রান্ত রাজপরিবার বা উচ্চবংশীয় কারো সম্পদ হবে। সে কোনোভাবেই চাইল না যে বৃদ্ধ জানতে পারুক যে এটি তারই হারানো আংটি, কারণ সে তার অতীতে সে নেক আমল বা গোপন দানকে নষ্ট করে প্রকাশ করতে চাইল না। ওই বৃদ্ধ লোকটি অত্যন্ত স্নেহের সাথে হারুনের হাত ধরন করল এবং তাকে নিজের অতি ক্ষুদ্র কুড়েঘরের ভেতরে আমন্ত্রণ জানাল। সে বলল যে আজ দরিয়া তাকে অপ্রত্যাশিত এক মহান উপহার দান করেছে এবং সে এর অর্ধেক অংশ নিজের মেহমানের সাথে ভাগ করে নিতে চায়। হারুন ওই অভাবী বৃদ্ধের অভাবনীয় উদারতা দেখে বাকরুদ্ধ হয়ে গেল, যে নিজে নিঃস্ব হওয়া সত্ত্বেও অপরের সাথে প্রাচুর্য বিলিয়ে দেওয়ার মতো হিম্মত রাখে। বৃদ্ধ লোকটি নিশীথ রাতের সেই নিস্তব্ধ প্রহরে নিজের জীবনের অলৌকিক কাহিনী বয়ান করতে শুরু করল, যে কিভাবে এক অজ্ঞাত রহস্যময় ব্যক্তি তার ঝুলিতে স্বর্ণমুদ্রা অর্পণ করেছিল। সে জানাল যে ওই বারাকাহপূর্ণ মুদ্রাগুলোর সাহায্যেই সেই মাছ ধরার জালটি ক্রয় করেছে এবং নিজের সম্মানজনক জীবিকা শুরু করেছে। হারুন নিভৃতে বসে সব শুনতে থাকল এবং তার অন্তরে এই মহতি উপলব্ধি জাগল যে মহান আল্লাহ তার সেই গোপন নেকিকে কবুল করে নিয়েছেন। পরদিন প্রভাতে যখন সূর্যের প্রথম রক্তিমাভা দরিয়ার বুক চিরে প্রতিফলিত হল, তখন তীরের নিকটবর্তী বালুচরে আরও কিছু উজ্জ্বল বস্তু নজরে আসতে শুরু করল। হারুন ও বৃদ্ধ দুজনে মিলে তীরে গিয়ে দেখল, সেখানে কাঠের তৈরি বেশ কিছু সিন্দুক জলমগ্ন হয়ে পড়ে আছে, যা আসলে হারুনের সেই ডিবে যাওয়া জাহাজের মালের অংশ ছিল। এটি দেখার পর হারুনের মনে দৃঢ় বিশ্বাস জন্মে গেল যে আল্লাহ সুবহানাহু আতালা কারোরই নেক আমল কখনো বিফলে যেতে দেন না। দরিয়ার প্রবল ঢেউ ওই সিন্দুকগুলোকে অলৌকিকভাবে তীরে এনে পৌঁছে দিয়েছিল, যেগুলোর ভেতরে অত্যন্ত দামি রেশম ও মণিমুক্তা ঠাসা ছিল। বৃদ্ধ লোকটি এই বিশাল ধনভাণ্ডার দেখে অত্যন্ত ভীত ও শঙ্কিত হয়ে পড়ল এবং বিলাপ করে বলতে লাগল যে এই সম্পদ তো আমাদের নয়, আমাদের নৈতিক দায়িত্ব হল এটি এর প্রকৃত মালিকের নিকট পৌঁছে দেওয়া।
হারুন ওই বৃদ্ধে অসাধারণ সততা ও তাকওয়ার ভূয়সী প্রশংসা করল এবং মনে মনে স্থির করল যে সে এখন তার আসল পরিচয়টি অতি সন্তর্পণে প্রকাশ করবে। ঠিক সেই মুহূর্তে সেখান দিয়ে বাগদাদের কোতোয়ালের কতিপয় সিপাহী টহল দিয়ে যাচ্ছিল, যারা দরিয়ার তীরে এত বিপুল মালামাল সহ দুজন আগন্তুককে লক্ষ্য করল। সিপাহীদের মনে ঘোর সন্দেহ দানা বাঁধল যে সম্ভবত এই দুই ব্যক্তি কারো সম্পদ হরণ করেছে অথবা এরা আসলে কুখ্যাত ডাকাত দলের সদস্য। তারা কালক্ষেপণ না করে হারুন এবং ওই বৃদ্ধ লোকটিকে শিকলবন্দী করে নিজেদের হেফাজতে নিল এবং সমস্ত মালামাল বাজেয়াপ্ত করে নিল। হারুন অনেক প্রকারে বোঝানোর আপ্রাণ চেষ্টা করল যে সে আসলে বাগদাদে সেই সুপরিচিত বণিক হারুন, কিন্তু তার বর্তমান শীর্ণ ও জীর্ণ দশা দেখে উপস্থিত কেউই তার কথায় কর্ণপাত করল না কিংবা বিশ্বাস করল না। সিপাহীরা তাকে কর্কশভাবে ধাক্কা দিল এবং তুচ্ছতাচ্ছিল্য করে বলল যে এক সামান্য পথের ভিখারি কিভাবে এত বড় মর্যাদাবান বণিক হওয়ার দাবি করতে পারে। বৃদ্ধ লোকটিও অজানা আশঙ্কায় থরথর করে কাঁপছিল, কারণ সে তার জীবনে কখনো বিচারালয় বা আদালতের ছায়া পর্যন্ত স্পর্শ করেনি। তাদের দুজনকে লোহার শিকলে বেঁধে বাগদাদের জনাকীর্ণ বাজারের মধ্য দিয়ে অপমানজনকভাবে নিয়ে যাওয়া হল, যেখানে গতকাল পর্যন্ত হাজারো মানুষ হারুনকে দেখার সাথে সাথে সম্মান প্রদর্শন করছিল, আজ সেই মানুষগুলোই তাকে চোর সাব্যস্ত করে পাথর নিক্ষেপ করছিল এবং অকথ্য ভাষায় গালিগালাজ করছিল। হারুন পরম ধৈর্যের সাথে এই লাঞ্ছনা সহ্য করে নিল এবং মনে মনে ভাবল যে এটিও হয়তো তার রবের পক্ষ থেকে ধৈর্যের এক চূড়ান্ত পরীক্ষা হতে পারে। যখন তাদের প্রধান কাজীর এজলাসে হাজির করা হল, তখন সেখানকার পরিবেশ ছিল অত্যন্ত গাম্ভীর্যপূর্ণ ও থমথমে। কাজী বজ্রকণ্ঠে জিজ্ঞাসা করলেন যে তোমাদের মতো নিঃস্ব লোকের কাছে এই রাজকীয় সিলমোহরযুক্ত আংটি আর সিন্দুকগুলো কোত্থেকে আসল? হারুন নতশিরে দাঁড়িয়ে থাকল এবং পুরো সময় নীরবতা পালন করল, কারণ সে তার জীবনে সেই গোপন দান ও নেকির রহস্য এই বিপদেও প্রকাশ করতে রাজি ছিল না। বৃদ্ধ লোকটি তখন সাহস সঞ্চার করে মুখ খুলল এবং সমস্ত সত্য ঘটনা আনুপূর্বিক বয়ান করল যে কিভাবে সে এসব দরিয়ার তীরে কুড়িয়ে পেয়েছে। কাজী তার এই বয়ানকে ডাহা মিথ্যা বলে প্রত্যাখ্যান করলেন এবং বললেন যে যথাযথ প্রমাণ ব্যতিরেকে এই কাল্পনিক কাহিনী বিশ্বাস করা যুক্তিসঙ্গত নয়। হারুনের এখন মনে হল যে তার দীর্ঘ পরীক্ষার অবসান হতে চলেছে এবং সত্যের বিজয় অতি আসন্ন। কাজী নির্দেশ জারি করলেন, যদি সূর্যাস্তের পূর্বে কোনো গ্রহণযোগ্য সাক্ষী উপস্থিত না হয়, তাহলে এই দুই ব্যক্তিকে চুরির অপরাধে কঠোর শাস্তি প্রদান করা হবে। হারুনের জীবনের জন্য এই মুহূর্তটি ছিল অত্যন্ত সংকটময়, কারণ তার কোনো পুরনো সুহৃদ বা বন্ধু তাকে এই অবস্থায় চেনার জন্য উপস্থিত ছিল না।
সে বারবার তার হৃদয়ে এই জিকির করছিল যে আমি যা করেছি, হে আল্লাহ, একমাত্র তোমার জন্যই করেছি। আজ তুমি আমার মান ইজ্জত রক্ষা করো।
হঠাৎ আদালতের প্রবেশদ্বারে এক প্রৌঢ় দরোয়ান হন্তদন্ত হয়ে হাজির হল, যে একসময় হারুনের আলিশান প্রাসাদে বহু বছর খিদমত করেছিল। সে অত্যন্ত নিবিড়ভাবে হারুনের ফ্যাকাশে চেহারার দিকে তাকাল এবং সমস্বরে চিৎকার করে বলল যে এ কোনো তস্কর বা চোর নয়, বরং এ হল বাগদাদের দানবীর সদাগর হারুন। মুহূর্তের মধ্যে পুরো আদালতের তুমুল শোরগোল পড়ে গেল এবং উপস্থিত জনতা বিস্ময়ে বিমূঢ় হয়ে একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। সেই দরোয়ান কাজীকে অবহিত করল যে হারুনের হাতের কবজিতে এক বিশেষ জন্মগত চিহ্ন বিদ্যমান, যা শৈশব থেকেই তার পরিচয়ের অংশ। যখন হারুনের হাত পরীক্ষা করা হল, তখন সাক্ষীর বক্তব্যের সত্যতা প্রমাণিত হল এবং প্রধান কাজীর কর্কশ আচরণ তৎক্ষণাৎ পরিবর্তিত হয়ে গেল। কাজী হারুনের নিকট কর জোরে ক্ষমা প্রার্থনা করলেন এবং তাকে পূর্ণ মর্যাদার সাথে উচ্চাসনে বসিয়ে তার জীবনের সমস্ত ঘটনা জানতে চাইলেন। হারুন তখন তার জীবনের সেই করুণ দাস্তান শোনাল যে কিভাবে তার বাণিজ্যিক জাহাজ ডুবে গিয়েছিল এবং সে কেন নিঃস্ব হয়ে শহর ত্যাগ করেছিল। সে স্পষ্টভাবে জানাল যে এই বৃদ্ধ লোকটি তার বিশ্বস্ত সাথী এবং এই আংটিটি দরিয়া থেকে এই উদ্ধার করেছে। কিন্তু হারুন তখনও অত্যন্ত কৌশলে সেই গোপন সাদাকার কথা এড়িয়ে গেল, যা সে বহু আগে ওই বৃদ্ধকে দান করেছিল। কাজী রায় প্রদান করলেন যে নদী থেকে উদ্ধারকৃত সমস্ত মালামাল যেন হারুনকেই বুঝিয়ে দেওয়া হয়, কারণ আইনত সেই এগুলোর মালিক। হারুন এই বিশাল সম্পদ গ্রহণ করতে সবিনয়ে অস্বীকার করল এবং জানাল যে এগুলো এখন এই বৃদ্ধেরই প্রাপ্য, কারণ নদী একেই দান করেছে। বৃদ্ধ লোকটি হারুনের এই নিঃস্বার্থ ত্যাগ দেখে আবেগাপ্লুত হয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করল। ঠিক সেই মুহূর্তে আদালতে আরও একজন ব্যক্তি প্রবেশ করল, যে ছিল বাগদাদের শ্রেষ্ঠ জহুরি, এবং সেই ওই রহস্যময় আংটিটি হাতে নিয়ে পরীক্ষা করতে লাগল। সে বিজ্ঞের মতো বলল যে এই আংটিটি মোটেও সাধারণ কোনো অলঙ্কার নয়, বরং এর কাঠামোর ভেতরে একটি গোপন প্রকোষ্ঠ আছে, যেখানে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিহিত আছে। হারুন নিজেও এই রহস্য সম্পর্কে সম্পূর্ণ বেখাবর ছিল, কারণ সে আংটিটিকে কখনও এতটা নিপুণভাবে পর্যবেক্ষণ করার সুযোগ পায়নি। জহুরি যখন আংটির একটি সূক্ষ্ম বাটন চাপ দিল, তখন তার ভেতর থেকে একটি ক্ষুদ্র প্রাচীন পার্চমেন্ট বা কাগজের টুকরো বেরিয়ে আসলো, যাতে কিছু অঙ্কিত ছিল। তাতে হারুনের মরহুম পিতার একটি চূড়ান্ত ওসিয়তনামা লিপিবদ্ধ ছিল, যেখানে বলা ছিল বিপদের চরম মুহূর্তে দরিয়ার তীরে এক বিশেষ শিলাখণ্ডের নিচে গুপ্তধন লুকায়িত আছে। হারুনের স্মৃতিপটে ভেসে উঠল যে তার বাবা ইন্তেকালের পূর্বে তাকে একটি অস্পষ্ট রহস্যের ইঙ্গিত দিয়েছিলেন, যা সে তখন অনুধাবন করতে পারেনি। পুরো আদালতের মানুষ এই মোজেজা দেখে বিমোহিত হয়ে গেল যে কিভাবে একটি ক্ষুদ্র নেকি হারুনকে তার পিতার সঞ্চিত গুপ্তধনের দ্বারপ্রান্তে পৌঁছে দিল। হারুন কাজীর নিকট বিনীত আর্জি জানাল যে তাকে ওই সুনির্দিষ্ট স্থানে যাওয়ার অনুমতি দেওয়া হোক, যাতে সে সত্যতা যাচাই করতে পারে।
কাজী নিজের ব্যক্তিগত দেহরক্ষীদের হারুনের নিরাপত্তার স্বার্থে সাথে পাঠিয়ে দিলেন, যাতে কোনো প্রকার বিঘ্ন না ঘটে। যখন তারা সেই শিলাখণ্ডের নিকট পৌঁছল, তখন সেখানে মাটি খনন করতেই তারা বিস্ময়করভাবে স্বর্ণ ও রৌপ্যের অসংখ্য ইটের স্তূপ দেখতে পেল। হারুন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর শকর আদায় করল যে তিনি তাকে কেবল সচ্ছলতাই দেননি, বরং তার সামাজিক মর্যাদা ও ইজ্জত পুনরায় ফিরিয়ে দিয়েছেন। সে তখনই অন্তরে সংকল্প করল যে সেই বিপুল ঐশ্বর্যের সিংহভাগ এতিমখানা ও বিধবাদের কল্যাণে উৎসর্গ করে দেবে। ফিরতি পথে হারুন ওই বৃদ্ধ লোকটিকে পরম আদরে নিজের প্রাসাদে অমৃত বসবাসের আমন্ত্রণ জানাল এবং তাকে নিজের ব্যবসার প্রধান অংশীদার হিসাবে বরণ করে নিল। বৃদ্ধ লোকটি হতবাক হয়ে ভাবছিল যে এক অপরিচিত মানুষ তার প্রতি এত মহানুভবতা দেখাচ্ছে কেন, যেখানে সে তাকে চেনেও না। হারুন মৃদু হাসল এবং কেবল এটুকুই বলল যে আল্লাহর রাস্তায় করা সামান্য নেকিও কখনো বিফলে যায় না। বাগদাদের অলিগলিতে আবারও হারুনের দানশীলতা ও মহত্বের কাহিনী কিংবদন্তির মতো ছড়িয়ে পড়তে শুরু করল। কিন্তু হারুন এখন আগের চেয়েও অনেক বেশি নির্জনতা প্রিয়, বিনয়ী ও নীরব ইবাদতগুজারে পরিণত হয়ে গেল। সে গভীরভাবে উপলব্ধি করতে পারল যে মানুষের প্রকৃত পুঁজি তার পার্থিব মালসামান নয়, বরং তার সম্পাদিত নেক আমলসমূহ। হারুনের সুখ্যাতি পুনরায় বাগদাদের প্রতিটি প্রান্তে এক পবিত্র নূরের মতো প্রস্ফুটিত হতে লাগল। সে এখন আগের চেয়ে অনেক গুণ বেশি ঐশ্বর্যের মালিক হল ঠিকই, কিন্তু তার জীবনযাপনের সাদাসিধে ও ইবাদতপূর্ণ অভ্যাসে বিন্দুমাত্র বিচ্যুতি ঘটল না। সে সেই বৃদ্ধ জায়েদকে নিজের পারিবারিক সদস্যের মতো মর্যাদা দিল এবং দুজনে মিলে অভাবীদের দুঃখমোচনে আত্মনিয়োগ করল। হারুন তখনও তার চিরচেনা নীতি, অর্থাৎ গোপনে দান করা থেকে বিরত হল না, বরং তা আরও বাড়িয়ে দিল। একদিন বাগদাদের আমির স্বয়ং হারুনকে তার রাজদরবারে তলব করলেন এক বিচারকার্যের জটিলতায় সাহায্য করার জন্য। আমিরের নিকট এক কুচক্রী ব্যক্তি দাবি করেছিল যে হারুন যে গুপ্তধন পেয়েছে তা আসলে তার পূর্বপুরুষদের প্রাপ্য সম্পদ। এই কুচক্রী লোকটির নাম ছিল কাসিম, যে ছিল অত্যন্ত লোভী, ঈর্ষাপরায়ণ এবং মকরফন্দিতে ওস্তাদ এক ব্যক্তি। সে হারুনের এই আকস্মিক উত্থান সহ্য করতে পারছিল না এবং তার সম্মানহানি করতে মরিয়া হয়ে উঠেছিল। কাসিম আদালতে অত্যন্ত ধূর্ততার সাথে কিছু জাল দলিল পেশ করল এবং দাবি তুলল যে হারুনের পিতা তার দাদুর জমি ধোকা দিয়ে দখল করেছিলেন। হারুন এই মিথ্যা অপবাদ শুনে অত্যন্ত ব্যথিত ও মর্মাহত হল, কারণ তার পিতা ছিলেন একজন পরহেজগার ও ন্যায়নিষ্ঠ মানুষ। সে কাজীর উদ্দেশ্যে বিনীতভাবে বলল যে বর্তমানে তার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই বটে, তবে আরশের মালিকের ফয়সালার ওপর তার অগাধ আস্থা আছে। কাসিমের সুনিপুণ চালবাজির কারণে আদালতের জনমত হারুনের বিপক্ষে চলে যেতে শুরু করল এবং বিচারকও দ্বিধায় পড়ে গেলেন। এমনকি কিছু স্বার্থন্বেষী মানুষ যারা হারুনকে হিংসা করত, তারাও এখন প্রকাশ্যেই কাসিমকে সমর্থন দিতে কুণ্ঠাবোধ করল না।
হারুনের পুনরায় আশঙ্কা হল যে হয়তো তাকে আবার সেই দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হতে হবে এবং পথে বসতে হবে, কিন্তু তার জাগতিক সম্পদ হারানোর বিন্দুমাত্র আক্ষেপ ছিল না। তার যাতনা ছিল কেবল তার মরহুম পিতার ওপর আরোপিত এই কলঙ্কজনক অপবাদ নিয়ে। ঠিক সেই সংকটময় মুহূর্তে জায়েদ হারুনের সেই উদ্ধারকৃত সিন্দুক থেকে একটি গোপন নথিপত্র খুঁজে পেল, যা এতদিন সকলের অলক্ষ্যে ছিল।
সেই নথির ভেতরে কিছু অতি প্রাচীন রসিদ এবং কতিপয় হস্তাক্ষরে লেখা চিঠি ছিল, যা জায়েদ দ্রুত হারুনকে এনে দিল। হারুন তখন আল্লাহর ওপর ভরসা করে সেই চিঠিগুলো না পড়েই আদালতের সামনে পেশ করার সিদ্ধান্ত নিল। কাসিম তখন বিজয়ের হাসি হাসছিল এবং দাবি করছিল যে হারুনের সমস্ত স্থাবর ও অস্থাবর সম্পত্তি যেন এখনই ক্রোক করা হয়। কাজী যখন চূড়ান্ত রায় ঘোষণার জন্য প্রস্তুত হচ্ছিলেন, ঠিক তখনই বৃদ্ধ জায়েদ আদালতের মধ্যমণি হয়ে দাঁড়িয়ে গেলেন। জায়েদ অত্যন্ত উচ্চস্বরে ঘোষণা করলেন যে কাসিম হল এক চরম মিথ্যাচারী এবং তার এই সমস্ত দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও বানোয়াট। সে ওই প্রাচীন চিঠিগুলো কাজীর হাতে তুলে দিল, যেখানে পরিষ্কারভাবে লেনদেনের হিসাব লিপিবদ্ধ করা ছিল। কাজী যখন চিঠিগুলো পাঠ করলেন, তখন তার চেহারা বিস্ময়ে বিমর্ষ হয়ে গেল, কারণ সেখানে লেখা ছিল কাসিমের দাদুই আসলে হারুনের বাবার নিকট ঋণী ছিলেন। চিঠিগুলো পড়ে কাজী আরও জানতে পারলেন যে কাসিমের বংশধররা হারুনের বংশের নিকট বহু বছরের ঋণগ্রস্ত এবং তারা কখনও তার শোধ করেনি। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্যটি ছিল এই যে হারুনের পিতা সেই বিশাল অঙ্কের ঋণ কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য মাফ করে দিয়েছিলেন। তিনি সেই মহানুভবতার কথা কারও নিকট প্রকাশ করেননি, যাতে কাসিমের পরিবারের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ না হয়। এটিই ছিল সেই শ্রেষ্ঠ নেকির উদাহরণ, যা হারুনের পিতা কয়েক দশক পূর্বে লোকচক্ষুর অন্তরালে সম্পাদন করেছিলেন। কাজী তৎক্ষণাৎ কাসিমকে প্রতারণার দায় বন্দী করার এবং তাকে উপযুক্ত জরিমানা করার কঠোর নির্দেশ জারি করলেন। বাগদাদের মানুষের নিকট হারুনের ইজ্জত ও সম্মান এখন হিমালয় সদৃশ উচ্চতায় পৌঁছে গেল। কিন্তু কাহিনীর সর্বশ্রেষ্ঠ এবং অভাবনীয় মোড়টি তখনও পর্দার অন্তরালে লুক্কায়িত ছিল। জায়েদ তখন হারুনের কানের কাছে মুখ নিয়ে এমন এক কথা বলল যা শুনে হারুন বিস্ময় স্তব্ধ হয়ে গেল। জায়েদ হারুনকে ফিসফিস করে জানালো যে সে আসলে ওই চিঠিগুলোর প্রতিটি শব্দের সত্যতা সম্পর্কে আগে থেকেই অবগত ছিল। জায়েদ প্রকাশ করল যে কাসিমের সেই দাদুই ছিল জায়েদের আপন বড় ভাই, যাকে সে বহু বছর আগে হারিয়ে ফেলেছিল। এর মর্মার্থ দাঁড়াল এই যে হারুনের পিতা যেই বংশের প্রতি অতুলনীয় ইহসান করেছিলেন, জায়েদও সেই একই বংশের উত্তরসূরি। হারুন এই অদ্ভুত যোগাযোগ প্রত্যক্ষ করে সিজদাবনত হয়ে পড়ল যে আল্লাহ তাআলা কিভাবে তার বান্দাদের কর্মফল ফিরিয়ে দেন। জায়েদ রুদ্ধকণ্ঠে বলল যে সেই বৃষ্টিস্নাত রাতে হারুন যে বৃদ্ধের ঝুলিতে দিরহাম ভরে দিয়েছিল, সে কোনো অঘটন ছিল না। হারুনের পিতা জায়েদের পরিবারের সম্মান রক্ষা করেছিলেন এবং বহু বছর পর হারুন পুনরায় জায়েদের জীবন ও মানিজ্জত রক্ষা করল। এটি ছিল নেকি বা পুণ্যের এক পবিত্র চক্র, যা দরিয়ার উর্মিমালার মতো ঘুরে ফিরে পুনরায় দাতার নিকটে প্রত্যাবর্তন করেছে। হারুনের দুই নয়ন থেকে কৃতজ্ঞতার অশ্রু ঝরতে লাগল এবং সে জায়েদকে পরম ভ্রাতৃত্বে বুকে টেনে নিল। সে মর্মে মর্মে উপলব্ধি করল যে নেকি করো আর দরিয়ায় ঢালো, এটি কোনো জাগতিক প্রবাদ নয়, বরং এটি একটি এলাহি বিধান। যখন কোনো মুমিন বান্দা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো গোপন দান করে, আল্লাহ কখনও তা বিস্মৃত হন না, বরং তা বহুগুণ বাড়িয়ে দেন। তিনি সেই নেকিকে অদৃশ্য ঢাল হিসেবে সংরক্ষণ করেন এবং চরম সংকটের সময় তা বান্দার পরিত্রাণের উপায় হিসেবে হাজির করেন। হারুন তার পরম শত্রু কাসিমকে কেবল ক্ষমাই করল না, বরং তার দণ্ড মওকুফ করার জন্য কাজীর নিকট সুপারিশ করল। কাসিম হারুনের এই অতি মানবীয় ক্ষমাশীলতা দেখে তার পায়ে লুটিয়ে পড়ল এবং নিজের কৃতকর্মের জন্য তওবা করল।
সে শপথ করল যে সে তার অবশিষ্ট জীবন কেবল সত্য ও মানবতার সেবায় উৎসর্গ করবে। পুরো বাগদাদ শহরবাসী এমন ইমানদীপ্ত দৃশ্য ইতিপূর্বে কখনও অবলোকন করেনি, যেখানে চরম বিজয়ের মুহূর্তেও শত্রুর প্রতি এমন ক্ষমা প্রদর্শন করা হয়। এরপর হারুন তার নব্য অর্জিত সম্পদের এক বিশাল অংশ দিয়ে দজলা নদীর তীরে একটি আলিশান মুসাফিরখানা এবং একটি বড় মাদ্রাসা প্রতিষ্ঠা করল। সেই প্রতিষ্ঠানের নাম সে রাখল সরাইয়ে ইখলাস বা নিষ্ঠার বিশ্রামাগার। সেখানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসা মুসাফির ও অভাবী মানুষকে বিনা শুল্কে আহার ও আশ্রয়ের ব্যবস্থা করা হতো এবং কারও পারিবারিক পরিচয় জানতে চাওয়া হতো না। হারুনের জীবনের একমাত্র লক্ষ্যই ছিল তার রবের সন্তুষ্টি এবং সেভাবেই সে তার দিনগুলো অতিবাহিত করতে লাগল। কালক্রমে হারুন বার্ধক্যের সোপানে উপনীত হলেন, কিন্তু তার পরোপকারী মানসিকতা ও দানশীলতায় বিন্দুমাত্র মরিচা পড়ল না। এক নির্জন চাঁদনি রাতে যখন সে নদীর তীরে স্মৃতি রোমন্থন করছিল, তার সেই পুরনো সোনালি স্মৃতিগুলো মনের পর্দায় ভেসে উঠল। সে মনে মনে ভাবল যে যদি সে সেদিন ওই বৃদ্ধের প্রতি দয়া না দেখাত, তবে কি আজ সে এই আধ্যাত্মিক উচ্চতা লাভ করতে পারত? তার অন্তরাত্মা প্রতিধ্বনিত হয়ে উঠল যে নেকি বা সৎকর্ম কখনো হারিয়ে যায় না, তা কেবল আপন সময়ের জন্য প্রতীক্ষা করে। হারুন তার অন্তিম ওসিয়তনামায় লিখে গেলেন যে যখন তার ইন্তেকাল হবে, তখন তার দুই হাত যেন কাফনের কাপড়ের বাইরে দৃশ্যমান রাখা হয়। সে এই ক্ষণস্থায়ী দুনিয়াকে এই শক্তিশালী বার্তা দিতে চেয়েছিল যে মানুষ শূন্য হাতে আসে এবং খালি হাতে ফিরে যায়। মানুষের সাথে কেবল তার নেক আমল, ইখলাস এবং ওই সমস্ত গোপন দোয়াগুলোই যায় যা সে নিঃস্বার্থভাবে কামাই করেছে। তার এই শেষ ইচ্ছাটিও ছিল উম্মার জন্য এক বিশাল শিক্ষা ও সতর্কবাণী। যেদিন বাগদাদের এই মহৎ সওদাগর হারুনের মৃত্যু হল, পুরো বাগদাদ শহর যেন শোকে স্তব্ধ হয়ে গেল এবং কান্নার রোল পড়ে গেল। নদীর তীরে হাজার হাজার মুনিন বান্দা তার জানাজার নামাজে শরিক হল, যা এক ঐতিহাসিক সমাবেশে পরিণত হল। আকাশের দিকে তাকালে মনে হচ্ছিল যেন নূরের ঝর্ণাধারা প্রবাহিত হচ্ছে এবং বাতাস এক জান্নাতি সুবাসে আমোদিত হয়ে উঠছে। উপস্থিত জনতা একে অপরকে বলছিল যে আজ জমিনের এক উজ্জ্বল সিতারা আসমানের পথে পাড়ি দিয়েছে এবং তার নেকিগুলো কেয়ামত অবধি অমর হয়ে থাকবে।
জাইদ তার প্রিয় বন্ধুর কবরের পাশে একটি সাদামাটা পাথর স্থাপন করল, যাতে খোদাই করা ছিল, এখানে সেই মুত্তাকি বান্দা শায়িত আছেন যিনি নেকি করে দরিয়ায় নিক্ষেপ করেছিলেন এবং বিনিময়ে মহান রবের অবারিত রহমত লাভ করেছেন। এই শিলাখণ্ডটি পরবর্তী প্রজন্মের জন্য এক অনুকরণীয় আদর্শ ও স্মৃতিস্তম্ভ হয়ে রইল। পথচারীরা সেখানে ক্ষণকাল থামত এবং হারুনের সেই অলৌকিক কাহিনী শুনিয়ে অন্যকে নেক কাজের প্রতি অনুপ্রাণিত করত। এই দাস্তানের সবচেয়ে বড় রহস্যটি ছিল এই যে হারুন যে গুপ্তধন লাভ করেছিলেন তা আসলে তার পিতার ব্যক্তিগত সঞ্চয় ছিল না, বরং তার পিতা সেই সম্পদ শহরের এতিম ও অসহায়দের হক হিসেবে তিল তিল করে জমা করে গিয়েছিলেন। কিন্তু মহান আল্লাহ হারুনের আমানাতদারি ও ইখলাসের কারণে সেই সম্পদ হারুনের মাধ্যমেই পুনরায় বিলানোর ব্যবস্থা করেছিলেন। হারুন মূলত আল্লাহর এক মনোনীত উসিলা বা মাধ্যম হিসেবে কাজ করেছিলেন মাত্র।
হে আমাদের রব, আমাদেরও এমন ইখলাসপূর্ণ নেক আমলের তাওফিক দান করুন, যা হবে একমাত্র আপনার সন্তুষ্টির জন্য, এবং আমাদের এমন সবর দান করুন যা প্রতিটি পরীক্ষায় আমাদের অবিচল রাখবে। আমরা যেটুকু ভালাই করি না কেন, তা যেন কবুল হয় এবং হাসরের ময়দানে তা যেন আমাদের নাজাতের ওসিলা হয়। আমিন সুম্মা আমিন। এই কাহিনী আমাদের এই মহৎ শিক্ষা দেয় যে নেকি বা সৎকাজ যত ক্ষুদ্রই হোক না কেন, যদি তা সহি নিয়তে করা হয়, তবে তা বিফলে যায় না। দুনিয়ার মানুষ তা বিস্মৃত হলেও আরশের মালিক তার প্রতিদান ইহকাল ও পরকালে অবশ্যই সুনিশ্চিত করেন। সুতরাং সর্বদা মানুষের উপকার করো এবং তা ভুলে যাও, কারণ আল্লাহ তালা সর্বোত্তম প্রতিদান দানকারী। আমলই হল মানুষের আসল পরিচয়, যা তাকে অমরত্ব দান করে।